আপনারা কেমন আছেন? আমি গাজীপুর থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি বিভিন্ন কথা বলার জন্য, এবং আপনারা কি করে একটা ইউটিউব চ্যানেল ব্যবহার করবেন, কি করে আপনি এগিয়ে যাবেন, এটা আপনাদেরকে আমি একটা দিক নির্দেশনা দিব এবং ভালো ইনফরমেশন দিব কিভাবে কাজ করলে আপনারা সফল হতে পারবেন।
বন্ধুরা দেখেন কি একটা চালাকি করে লোকটা মোটরসাইকেল আসলে এরকম ঘটনা কিন্তু ঘটে। এটা হলো মোবাইলের আসক্তির কারণে। যারা মোবাইলে আসক্ত আছে তারা সাবধানে কিন্তু কাজ করবে, এরকম আপনারা হতে পারে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার হবে বন্ধুরা।
মূল কথা হচ্ছে পরিশ্রম ছাড়া কখনো এই লাইনে সফলতার দিকটা দেখা যায় না ভাই। অনেক পরিশ্রম করতে হয়। অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। টাইটেল ব্যবহার করবেন, থাম্ব ব্যবহার করবেন। আর অনেকে এবারে চ্যানেল দেখতেছি লোগোর মধ্যে জিমেল খোলার পরে ভিডিও ছাড়তেছেন। অনেকেই জিমেল খুলিয়া ওটার মধ্যে ভিডিও ছাড়তেছে, ওইটাই চ্যানেল। তো এভাবে যদি কেউ করেন, সত্যি কথা বলতে জানেন দশ পায়ে লাভ হবে না এবং চ্যানেল মনিটাইজ হবে না।
গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখার চেষ্টা তো যে কেউ কাউকে ছাড়া আমরা
সেজন্য চ্যানেল আসলে মূলত ভালো একজন দক্ষ লোক দিয়ে খোলাবেন এবং ওই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করবেন।
হয় না, একজনকে আরেকজনের লাগবে। এখানে তিনজন মিলে কিন্তু একটা কাজ করবো এবং কাজটা সফল।
হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব অ্যালগরিদম আপনার কন্টেন্ট দেখবে, দেখে ভালো লাগলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মনিটাইজ দিয়ে দিবে। তো একটা কথা মনে রাখবেন, যখন আপনার ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু আপনি মনিটাইজের যোগ্য হবেন। এর আগ পর্যন্ত কিন্তু কখনোই যোগ্য হবেন না। অ্যাডসেন্স লেটারে আপনার যখন দশ জল জমা থাকবে তখন আপনি অ্যাডসেন্স লেটার পাবেন, অন্যথায় অ্যাডসেন্স লেটারও পাবেন না, শুধু শুধু পরিশ্রম করে যাবেন।
বন্ধুরা অসাধারণ শিক্ষণীয় একটা ভিডিও, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন।
সেই জন্য আমি এই কথাটা সবসময় বলি, পরিশ্রম কিন্তু কখনো বেমানি করে না।
মুরগির বাচ্চাগুলো করে দেওয়ার পরে তুলতে পারে নাই, আরো তিনজন, আরো দুজনের সাহায্য লাগছে তার।
কাজে আমাদের পরিশ্রম করতে হবে। হ্যাঁ, পরিশ্রম সৌভাগ্যের পদ্ধতি, সততা, নিষ্ঠা, কর্তব্য পরায়ণতা। কঠোর পরিশ্রম মানুষকে নিয়ে যায় উন্নতির এক চরম শিখরে। এটা আমার কথা না, প্রবীণ ব্যক্তিদের কথা।
বন্ধুরা অসাধারণ একটা শিক্ষণীয় ভিডিও, ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন।
কারণ যারা এই লাইনে পরিশ্রম করছে তারাই আজকে সফল, এটা আমি দেখছি।
দেখেন মুরগির বাচ্চাগুলো করার কারণে মুরগি কিন্তু একা করতে পারে না, আরো দুজনের সাহায্য লাগছে।
তো আমি সাদিকুল ইসলাম শান্ত, দীর্ঘদিন ধরে আমি এই ইউটিউব চ্যানেল ব্যবহার করে আসছি এবং আপনারা জানেন এই ইউটিউব চ্যানেল কোনো কারণে আমার কাছ থেকে চলে গেছিলো, আলহামদুলিল্লাহ আবার পুনরায় উদ্ধার হয়েছে।
আমাদের সমাজে এরকম অনেক কাজ আছে আমরা সাহায্য দরকার।
আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে কিছু আপনাদের দিতে পারি। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসার মূল্যটা আসলে কখনো আমি দিতে পারবো না। অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, দীর্ঘ দেড় বছর এই চ্যানেলের পাশে আছেন,
তাইলে এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনি একা কিছু করতে পারবেন না, কারো না কারো সাহায্য এখানে মুরগির বাচ্চাগুলো সে একা তুলতে পারে না, আরো দুজনের সাহায্য লাগছে।
অনেক ভালোবাসা আমাকে দিয়েছেন। এটাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভালোবাসা স্থাপন করছি।
এই জন্য আমরা তিনজন একজন আরেকজনের পাশে থাকলে এইভাবে আমরা কিন্তু
কেন জানেন? কারণ আমি একটা কথা সবসময় বলি,
আমাদের সমস্যাগুলো থাকবে না।
পরিশ্রম কখনো বেইমানি করে না। সততা, নিষ্ঠা, কর্তব্যপরায়ণতা, কঠোর পরিশ্রম মানুষকে নিয়ে যায় উন্নতির ওই চরম শিখরে। সেই জন্য আপনারা পরিশ্রম করবেন, অন্যথায় পরিশ্রম করলে ওই পরিশ্রমের ফল পাওয়া যায়। তো একটা ইউটিউব চ্যানেল যদি আপনি আজকে খুললেন, কালকে মনিটাইজ পাওয়া এটা সম্ভব না। এখানে আগে আপনার দীর্ঘদিন পরিশ্রম করতে হবে, মানুষের ভালোবাসা পাইতে হবে, হ্যাঙ্গেজ তৈরি করতে হবে। হ্যাঁ, মূল কথা কি, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অনেকে বলে ইউটিউবে শুধু ভিডিও ছাড়ে চলে গেলে হবে, তাইলে কিভাবে? আপনি যদি অন্যজনেরকে সময় না দেন, শুধু যারা ইউটিউব চ্যানেল ব্যবহার করে তারা যদি আপনার আপনার ভিডিও দেখেন না, খালি মানুষে আপনার ভিডিও দেখবে, এটা কখনো করবেন না। এখানে আসছি আমরা একে অপরকে ভালোবাসা দেওয়ার জন্য, ভাব প্রকাশ করার জন্য। এই কথা হচ্ছে আমার কথা। তো আপনারা অনেকে আমাকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন, ওইটা আমার মনে থাকবে। আমি আছি যতদিন আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ মানুষ মানুষের জন্য মাত্র। ইউটিউব চ্যানেল প্রায় আপনার কি বলবো এক বছর প্লাস ব্যবহার করছি। এক বছর প্লাসে কিন্তু অনেক মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে। আমি লাইভ থেকে যুক্ত হয়েছি গাজীপুর থেকে। আপনারা কি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে কমেন্ট করবেন প্লিজ। গাজীপুর থেকে লাইভ করছি আপনাদের মাঝে, আমি সাদিকুল ইসলাম শান্ত। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন দয়া করে আমার লাইভে কমেন্ট করবেন। আমি জানি এই পৃথিবীতে সময়ের মূল্য কেউ দিতে পারে না, কারণ সময়ের মূল্য অনেক দামি। সেই জন্য সময়কে আমরা শ্রদ্ধা করার চেষ্টা করি, সময়কে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি, সময় কি বোঝার চেষ্টা করি। আর নাইতে শুধু শুধু পরিশ্রমগুলো বিফলে যাবে। আল্লাহ আমার হোয়াটসঅ্যাপে পাঠায় দিন এটি। কাজে আপনাকে পরিশ্রম করতে হবে। যেখানে যেমন এই যে ভাইটা পরিশ্রম করতেছে, হাওয়া দিন পরিশ্রম করতেছে ফল পাওয়ার জন্য। হ্যাঁ, তো সকলে কিন্তু আমরা ফ্যানটা তো খুব সুন্দর দেখা, সকলে কিন্তু পরিশ্রম করবেন, সফলতার মুখ দেখবেন। পরিশ্রম নাই আপনার কিছুই নাই। হ্যাঁ, এই হচ্ছে কথা। আর
শেষ করে আমি সময় নেই।
ইউটিউবে কিন্তু আপনারা সবসময় বেশি টাইটেল ব্যবহার করবেন, টাইটেল ব্যবহার করবেন এবং থাম্বনেল তৈরি করবেন। যাবেন গা
কটা তোমার পরে করে।
দিতেছি। তো থাম্বনেল কেন ব্যবহার করবেন জানেন? কারণ থাম্বনেল এই জন্য ব্যবহার করবেন, কারণ থাম্বনেল কিন্তু মানুষের একটা আকর্ষণ থাকে। হ্যাঁ
আমি যে ঠিক করছি সব দিলাম তুমি।
হ্যাঁ দিলেন আকর্ষণ থাকে এই জন্য, কারণ মানুষ প্রথমে কিন্তু আপনার চ্যানেলে ঢুকবে, যখন থাম্বনেল দেখবে তখন কিন্তু চ্যানেলে প্রবেশ করবে। বা আসলে আমরা যদি মানুষকে মূল্যায়ন করি, মানুষ আমাদেরকে মূল্যায়ন করবে, সোজাসুজি কথা। আসলে না আমরা পরিচয় হয়ে যায়। হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন? আমি গাজীপুর থেকে আসি, আমি সাদিকুল ইসলাম শান্ত Official পেজ থেকে যুক্ত হয়েছি। আমি নিজে সাদিকুল ইসলাম শান্ত আপনাদের মাঝে কথা বলছি। কথা বলছি এই জন্য যে আমাকে যারা ভালোবাসা দিয়েছেন কিংবা আমার পাশে আছেন তাদেরকে আমি মন থেকে আবারও ধন্যবাদ জানাই এবং ভালোবাসা প্রকাশ করি তাদের প্রতি। কারণ তারা যে আমাকে মূল্যায়ন না করতো কখন ক্যাবের একজন সদস্য আমি নিজেই হতে পারতাম না। আবার প্রাণ বলে প্রাণঢালা শুভেচ্ছা জানাই তাদের প্রতি যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে ছিলেন।
আমাকে সময় দিয়েছেন, পুনরায় আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি তাদের প্রতি আবারও ধন্যবাদ জানাই। একটা কথা মনে রাখবেন না, কিংবা চার্জিংয়ে দিবেন না, কিংবা চার্জ দিয়ে চ্যানেলটা বের করে এমন কিছু করতে যাবেন না। হুম, কাজে এইগুলো থেকে আপনারা বিরত থাকেন, দেখবেন আপনার চ্যানেল কিন্তু উড়াইবে উড়াইবে মানে দৌড়বে। আর যদি আপনারা এইগুলো আসলে করতে থাকেন তাহলে তো বিপদ। ওই জন্য আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব, দয়া করে আপনারা চ্যানেল চার্জ দিয়ে বের করবেন না। হ্যাঁ, আপনার যদি কপাল ভালো থাকে আপনার চ্যানেল এমনিতেই র্যাঙ্কিং করবে, এমনিতেই ভালো পরিমাণ ভিউ হবে। আর যদি আপনারা চার্জ দিয়ে একটা অ্যাকাউন্ট, আপনারা যারা যারা ইউটিউব চ্যানেল ব্যবহার করেন, আমি মনে করি আপ ভাই আপন মা বাপ কারো কাছে চ্যানেল প্রকাশ করবেন না, চ্যানেলের নাম বলবেন না, কারণ চ্যানেল চার্জ করবে, চার্জ করার পরে কিন্তু চ্যানেলের একটা ক্ষতি করবে। চার্জ করলে কিন্তু চ্যানেলের ক্ষতি, যতবার আপনি চার্জ করে আপনার চ্যানেলটা বের করবেন ততবারই আপনার চ্যানেলের কমে যাবে। সেই জন্য কোনো চ্যানেল আপনারা দয়া করে ইউটিউব চ্যানেল যারা ব্যবহার করেন কারো কাছে নাম বলবেন না, ভিউ হলে নিতে হবে। আপনি চার্জ করে ভিউ করবেন, এই ভিউ কিন্তু আপনার চ্যানেলে ক্ষতি আনবে অথবা লাভের কোনো আশা করা যায় না। সেই জন্য চ্যানেল কখনোই চার্জ করবেন না। এইভাবে যদি আপনার কপালে ভালো থাকে এমনিতে আসবে নাকি, এটা হচ্ছে সবই কপাল। সেই জন্য ভিডিও চার্জ করবেন না। ইউটিউবই তো আছে ভাই আমাদের ভিডিও ফরি নেওয়ার জন্য, ইউটিউব আছে শুধু আমাদের ভিডিওটা ফরিওতে নেওয়ার জন্য। মানে আমরা তো যে ভাই চ্যানেল চার্জ করে আসলে মূলত এই কাজ করি, তাহলে কেমনে কি বলেন, এটা কি চলে? চলে না কখনো। সেই জন্য চ্যানেল আপনারা চার্জ করবেন না, নিয়মিত ভিডিও আপলোড করেন, কন্টেন্ট আপলোড করেন, দেখবেন আপনি এমনিতেই দৌড়বেন, এমনিতেই দৌড়াইব। যখন আমরা একজনকে দিবেন যে আমার অমুক একটা চ্যানেল আছে, তোরা সার্চ করে দেখ ভিউ বাড়া, তাহলে কিন্তু ইউটিউবে যে অ্যালগোরিদম আছে দেখবে সার্চের মধ্যে কয়জন আছে, দেখবে এতজন, তখন চ্যানেলটা আস্তে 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 তারা ডাউন করে ফেলবে। সেই জন্য দয়া করে মায়া করে আপনাদের কাছে অনুরোধ করি, যেহেতু আপনারা একটা চ্যানেল কষ্ট ছাড়া কিন্তু একটা চ্যানেল হয় না, অনেক পরিশ্রম করার পরে কিন্তু চ্যানেল দাঁড়ায়। এই জন্য কাজ করলেও আমার কথা হচ্ছে আপনারা বুঝে শুনে কাজ করবেন এবং কারো সাথে আপনার চ্যানেল ব্যবহার মানে অ্যানালাইসিস কোনো কিছু প্রকাশ করতে যাবেন না যে আমার একটা অমুক চ্যানেল আছে বের করে দেখো বা সাবস্ক্রাইব করো। তো লাইভ থেকে বিদায় নিব, বিদায় মুহূর্তে এমনি বলতেছি, হ্যাঁ আপনি শুধু চ্যানেল খুলে রাখবেন আর ভিডিও ছাড়বেন, এই পর্যন্ত আপনার চালান। আপনি কারো বলবেন না আপনার চ্যানেল আছে, কারণ তারা চার্জ করবে, চার্জ করে দেখা গেলো একটু ভিডিও দেখলো আবার কাটতে ফেলাই দিল, এটাও অনেক ক্ষতি। এই জন্য কন্টেন্টের ক্ষতি, আর যখন আপনি সার্চ করবেন তখন আপনার চ্যানেলের ক্ষতি। তো ওই দিকটা আপনারা থাকবেন, সতর্ক থাকবেন, আর কারোর কাছ থেকে চ্যানেল করবেন না, হুম নাম দিবেন না। তো সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারা আমাকে এই দশ মিনিট সময় দিয়েছেন, মূল্যবান সময়, আসলে সময়ের মূল্য এই পৃথিবীতে কেউ দিতে পারে না। আমি মন ভরে আপনাদেরকে ভালোবাসা জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগ মুহূর্তে একটা কথা বলি, আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছেন এই জন্য আমি আবারও মন থেকে অসংখ্য ধন্যবাদ এবং সারা জীবন থাকবে।
আপনারা আমার সাথে থাকবেন। আমার লাইভ যারা দেখছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন প্লিজ। লাইভে যারা আছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। হ্যাঁ, আল্লাহ হাফিজ।